জুনায়েদ গ্রামের এক ছোট্ট ছেলে। এক সকালে সে তার বাবার সঙ্গে ধান খেতে যায়। আকাশে তখন ঝলমলে রোদ আর চারপাশে পাখিদের মিষ্টি কিচির মিচির। বাবা গরুকে ঘাস খাওয়াচ্ছিলেন। জুনায়েদ বাবাকে জিজ্ঞেস করল, বাবা, গরুরা এত ঘাস খায় কেন? বাবা হেসে জবাব দিলেন, গরুরা ঘাস খেয়ে শক্তি পায় আর দুধ দেয়, আর সেই দুধ থেকেই তো আমরা মিষ্টি দই ঘি বানাই। একটু দূরেই কয়েকটা ছাগল ছুটোছুটি করছিল। জুনায়েদ ছাগলগুলোর কাছে গিয়ে বলল, তোমরা কেন এত লাফাচ্ছ? মনে হলো ছাগলগুলো যেন হাসছে। বাবা বললেন, ছাগল লাফাতে ভালোবাসে, ওদেরও খেলাধুলা দরকার হয়। হঠাৎ গাছের ডালে শালিক আর টিয়া পাখি একসঙ্গে গান গাইতে শুরু করল। জুনায়েদ তো খুব খুশি। সে জানতে চাইল, পাখিরা কি সবসময় গান গায়? বাবা বললেন, পাখির গান প্রকৃতিকে আরো সুন্দর করে তোলে, আর পাখিরা আমাদের শস্য ক্ষেতের পোকা খেয়ে ক্ষেতকে রক্ষা করে। ক্ষেতের একপাশে একদল হাঁস পানিতে খেলা করছিল। জুনায়েদ ধীরে ধীরে তাদের কাছে গেল। হাঁসেরা তখন কাকা শব্দ করে সাঁতার কাটছিল। বাবা বললেন, হাঁসেরা পানিতে সাঁতার কাটে আর জমি থেকে পোকামাকড় পরিষ্কার করে। দিনের শেষে যখন সূর্য ডুবে গেল, জুনায়েদ বলল, বাবা, আজকের দিনটা খুব মজা ছিল। আমি গরু, ছাগল, পাখি, হাঁস সবাই সম্পর্কে কত কিছু শিখলাম। বাবা হেসে বললেন, প্রকৃতি আমাদের সত্যিকারের বন্ধু। আমরা যদি প্রকৃতির যত্ন নিই, তাহলে প্রকৃতিও আমাদের আরও অনেক উপহার দেবে। জুনায়েদ মনে মনে ঠিক করল, সে প্রতিদিন প্রাণীদের যত্ন নেবে আর প্রকৃতিকে ভালোবাসবে। আর এই গল্প থেকে আমরা শিখলাম যে প্রাণী ও প্রকৃতির যত্ন নেওয়া আমাদেরই দায়িত্ব, কারণ তারাই তো আমাদের জীবনে আনন্দ, খাবার আর সৌন্দর্য এনে দেয়।